আজকে আমি খেতে হৌসা বুনবো, সার থুইলাম, হৌসা থুইলাম, কোদাল থুইলাম। এখন একটা বিড়া বানাইতেছি, বিড়া বানায় মাথায় দিয়া তারপরে হৌসাটা আর সারটা মাথায় নেবো। কারণ হইলো মাথা মাঝান দুঃখ না পাওয়া যায়। কান্দে কোদালটা নিলাম, নিয়ে হিরা বাড়ি থেকে বাইরে এলাম। শীতের সকাল, হাঁটতে কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না। দুইবারের মধ্যে দেওয়া পথ আইটা গেলাম। এখন দিয়ে মাসের ঘরে বাস দেওয়া পথ, হিন্দে জানাবো কিছুই করার নাই। আমি শর্টকাটে জিন্দা কাছে হবো হিন্দে রওনা দিছি। এরপর আই বললাম সড়কে, সড়ক দিয়ে হাঁটা শুরু করছি। এর মধ্যে কেরা জানি মারা গেছে, মাইকে জানাইতেছে। যাই হোক, মানুষ মারা যাবে, এটাই চিরাচরিত নিয়ম। একদিন আমি আপনি সবাই মারা যাব, এই দুনিয়া ছেড়ে চলে যাব। যাই হোক, আমরা যেদিন মারা যাব আল্লাহ যেন আমগরে জান্নাতবাসী করে, এই দোয়াই চাই সবার কাছে। যাই হোক, আমি আমার জমির কাছে আইসা পড়ছি। ঔষধটা আর সারটা নামাই এনে থুইলাম, থুইয়া হিরা কোদাল নিয়ে নামা পড়লাম খেতে। কারণ হলো টিলার দিয়ে আলবাইলে পরে ক্ষেতের কানি কিন্তু আলবা হয় না, বাদ পড়ে। কোদাল দিয়ে এই জন্য ক্ষেতের কানি গুনা কোবাই দেন আগে। আমি ক্ষেতের কানি গুনা কোদাল দিয়ে কোবানি শুরু করলাম। যাই হোক, সাইড দেখানি কোবান লাগবো, না কোবাইলে এই জায়গা গুনা আলবানি বাদ পড়বো। অবশ্য যদি আপনি ট্রাক্টর দিয়ে বাইন তাহলে কিন্তু এই কানিগুনা বাদ পড়ে না, কিন্তু আমরা যেহেতু পাওয়ার টিলার দিয়ে আলবাই তাহলে এই কানিগুনা বাদ পড়বো, যার কারণে আমি কানিগুনা কোবাই দিতেছি। ক্ষেতের কানি কোবানি শেষ। এখন দিয়ে পাশের জমি আলা আমার ক্ষেতের উপর আঠি হুকা দিছে, আটি গুনা হরাই দিতেছি। কারণ হলো আমি যেহেতু হৌসা বুনবো তাহলে তো আটি নতুন যাবো না। যাই হোক, তার আটি গুনা আমি তার ক্ষেতে দিয়ে দিতেছি যাতে আমার সহজে আলবা হয় আর হৌসা বোনা হয়। যাই হোক, হ্যাঁ, যেহেতু কয়টা আটি এনে দিছে, কিছুই করার নাই, আমার হরাই দেন লাগলো, হরাই দিলাম। হরাই দিয়ে এখন আমার সার বোনার পালা, আমি সার বোনবার নামে পড়লাম। সার বোনা কিন্তু সহজ কোনো কাজ না, যারা জীবনে সার বুনুই নেই তারা কইল সার বোনা হবাই না, আন্নাগর বাইনসিট পড়বো। বাইনসিট বলতে কি বোঝায়, এখানে বেশি পড়বো আর এখানে কম পড়বো। অখেরে যদি কম বেশি করে সার বুনুন তাহলে হ্যাঁ সার বুনলে গুল খেতে এখানে ওরাই যাবো গা, আবার আর এখানে সারই থাকবো না। যাই হোক, আমি যেহেতু ছোটোবেলা আব্বার কাছ থেকে কিছু কিছু কৃষিকাজ শিখছি, যার কারণে আমি সার বোনাও শিখছিলাম। আমি সার বোনা হাই, আমার সার বোনায় কোনো সমস্যা নাই। আঙ্গর ক্ষেতের যত সার সব আমি বুনি। ছোটবেলা থেকে আমি বুনতাম, আব্বা আমার দিয়ে বুনাইতো। যাই হোক, সার বুনতে পারি, সমস্যা নাই। যাই হোক, আমার ক্ষেত্রে সার বোনা কিন্তু প্রায় শেষের দিকে। যাই হোক, সার কিন্তু দিগালি পাতালি দুবার করে বুনলে সবচেয়ে ভালো হয়, যার কারণে আমি প্রথমে দিগালি বুনতাছি, এরপরে আবার পাতালি বুনবো। কারণ হলো দিগালি পাতালি বুনলে বাইনচিট পড়বো কম, সার একখানে কম একখানে বেশি এরকম পড়বো না। আর তাই আপনারা যদি সার বুনুন তাহলে আপনারা অবশ্যই প্রথমে দুইবার তিনবার করে বুনবেন, তাহলে পরে আপনার সারটা ঠিক মতো বোনা হবো। যাই হোক, সার বোনা শেষ। এখন আমি পাওয়ার টিলার আলারে ফোন দিলাম, পাওয়ার টিলার আলা ফোনটা ধরলো না। অনুমান করলাম তাহলে মনে হয় টিলার চালাই আইতেছে, যার কারণে হ্যাঁ ফোনে নাই। যাই হোক, তাহলে আমি এখন হৌসার প্যাকেটটা কাইটা ডিশের মধ্যে ডালতাছি। ডিশের মধ্যে ডাইলা হেরা এটা যেহেতু খেতে বোনন লাগবো, প্যাকেটের মধ্যে আবার দুইটা কাগজ দিয়ে দিছে, নিয়ম কানুন দিয়ে দিছে। যাই হোক, আমার পড়ার দরকার নাই, আমার হৌসা জ্বালাইলেই হলো। আমি হৌসা ডিশের মধ্যে ডালতে না ডালতে এর মধ্যে দিয়ে পাওয়ার টিলার আলা আইয়া পড়ছে। আমি পাওয়ার টিলার আলারে কইলাম যে আপনি টিলারটা একটু বন্ধ করুন, আমি আগে হৌসাটা বইনা নই। পাওয়ার টিলার বন্ধ করছে, আমি হৌসা বোনা শুরু করলাম। হৌসা বোনা কিন্তু খুব কঠিন কাজ, সার বোনাও কিন্তু কঠিন, কিন্তু সার বোনা যতটা কঠিন হৌসা বোনা তার চেয়ে 5 গুণ বেশি কঠিন। কারণ হৌসা হাতের মধ্যে থাকে না, খালি পুসপুসি বাইরে জায়গা। আপনি যদি ঠিক মতো মোট হকতা করে অল্প অল্প করে না সারেন তাহলে আপনার হৌসা বোনা হবো না, তাহলে কিন্তু খেত দাইলে জেলে হয়ে যাবো, এখানে বেশি পড়বো জাবরা জাবরা, আর এখানে হৌসাই বোনা হবেন না। আমি হৌসা বুনতাছি, মধ্যে পাওয়ার টিলার আলা দেখুন সড়ক কোবায় সাইজ করতেছে, যাতে টিলারটা সহজে নিচে নামান যায়, উল্টা মুল্টা না পড়ে। সারা বছর আমার এই ক্ষেত্রে ইন্দে মাসে টিলার নামায়, মাসের টিলার নামানোর জন্য আমি বেকের পরে এই ক্ষেত্রে আগারি।
কারণ হইলো মাসের আলবানা শেষ হয় না, আমার খালি ব্যাগকে কয় যে আগে বাগার না। যাই হোক সমস্যা নেই, আমি পরেই গাড়ি টিলার আলায় সড়ক সাইজ করতে থাকি, আমি মুদ্রা হৌসা বুনতে থাকি। যাই হোক হৌসা খুব অল্প অল্প করে সারন লাগে, দ্রুত সারন লাগে, আর খেয়াল এখন লাগে কোনো হানে জানি বেশি পড়ে না, কোনো হানে জানি কম পড়ে না। আমার হৌসা বোনা পড়ায় শেষ। ইয়ারের মধ্যে দেখি কাগর গরু ইয়া ধান খাইতেছে, গরুটারে দইরা হেন দিকে হরাই দিলাম। গরুটা আসলে ওই যে পাশে যে বাড়িটা দেখতেছেন তাগরি গরু, তাগরে ডাক দিয়ে কয়ে দিলাম যে আপনার গরু ছুটছে, গরুটা নিয়ে তাড়াতাড়ি বান্ধুন। যাই হোক গরুটা কিন্তু উল্টা পাল্টা দৌড় পারতেছে, কারণ বান্ধুন না গরু তো হঠাৎ করে ছুটছে, এখন খালি উল্টা পাল্টা দৌড় পারতেছে। গরুওয়ালারে কইছি, গরুওয়ালা যায় গরু ধরতাছে। যাই হোক সমস্যা নাই, আমি আমার হৌসা বোনা শেষ করি। হৌসা বোনা পড়ায় শেষের দিকে হৌসা কিন্তু দিঘালি পাতালি করে আমি বুনতাছি, কারণ হলো যাতে বাইন সিট না পড়ে। একবার দিঘালি বুনছি, একবার পাতালি বুনছি। যাই হোক আমার হৌসা বোনা শেষ, এখন আমি টানে উঠতাছি। টিলার আলারে কইলাম যে মেশিনটা জুইরা এখন তাহলে আলবাইন। যাই হোক হ্যাঁ মেশিনটা জুড়লো, জুইরা হেরে এখন নিচে নামাবো। আমার কইলো যে একটু ধরবার নিগা, আমি সাথে ধরতাছি। আর হ্যাঁ কইলো যে যেহেতু মেলা উঁচা তাইলে সামন দিয়ে নামান যাবো না, উল্টা যাইতে পারে গা, এই জন্য পাইছে নামান লাগবো। হ্যাঁ টিলারটা একটু ঘুরে খেতার মহি পাচাটা নিল, নিয়ে হেরা পাইছে গিয়ার দিয়া আস্তে আস্তে নামাইতেছে। আমার কইছে একটু ধরবার নিকে, আমি ধরছি। যাই হোক কোনো সমস্যা হয় নাই, ইজিলি খেতে কিন্তু টিলার নাইমা পড়ছে। খেতে যেহেতু টিলার নাইমা পড়ছে তাহলে আর কোনো সমস্যা নাই। এখন আলবা বই দেখ মেশিন আলার ফালের গিয়ারটা একটু সমস্যা করতেছে, আসলে এটা একটু গাট থেকে হয়ে গেছে গা, এটা ঠিক করে নিল। এখন কিন্তু আলবান গেতাছে, হ্যাঁ কিন্তু আলবা শুরু করে দিল। আপনারা যারা গ্রামে বাস করেন তারা কিন্তু এই টিলারটা দেখছেন। এই টিলারটার নাম মনে কিন্তু গরুর একটা বাসন হয়েছে, নইলে আগে কিন্তু মানুষ গরু দিয়ে আলবাইয়া গরুর কান্দের মধ্যে গাও বানাই হেলাইছে। যাই হোক আমি খুশি হয়েছি যে অবলা জনারের এত কষ্ট নাই এখন। এখন মাইসে টিলার দিয়ে আলবায়, টিলার দিয়ে আলবানি সহজ, আবার অল্প সময়ে আলবা শেষ হয়ে যায় গা। এখন গরু গুনা মোটামুটি আরামে থাকে, আমগরিন্দা গরু দিয়ে কোনো কামই এখন করে না মানুষে। গরু খালি এখন গল করে বান্ধা থাকে আর বালা মন্দ খাওয়ায়। গরু যদি দুধ দেয়, যদি বছর বছর বিয়ায় তাহলে মানুষ আদর করে পালে, আর যদি খেলে না বিয়ায় তাহলে খেলে বেঁচে আলায়। যাই হোক সমস্যা নাই, গ্রাম অঞ্চলে গরু পালবো এটাই স্বাভাবিক। আমার জমি আলবাও কিন্তু প্রায় শেষ। এখন এই মুহূর্তে একটু গাতা জমি, কারণ হইলো যে সরকে কিন্তু মাটি কাটছাল বেগু দেয়া মাটি কাটনে খানি জায়গা গাতা হয়ে গেছে। আমি গাতাটা পুরোপুরি সমান করা হয় নাই, যার কারণে এনে একটু পানি বাইজে আসাল, এখন আমার ধানও কিছু নষ্ট হয়েছে। এখন আবার হৌসা বোনা হইতেছে না, কারণ যেন একটু ভিজা ভিজা এখন আলবান গেতাছে না, টিলার থাইমা গেতাছে গা। টিলার আলারে কইলাম যে আপনি নাইমা একটু বাওয়ার চেষ্টা করেন। যাই হোক হ্যাঁ নাইমা বাওয়ার চেষ্টা করতেছে, আমি তারে দেখাই দিতেছি জিন্দে জিন্দে একটু হুকনা আছে হিন্দে যাতে টিলার ডেটা করে ঘুরানি দেয়, কারণ হইলো আমার যত জায়গা পতিত থাকবো ততই আমার লস, আমি যতটুকু পারি হাল বাইয়ে রেখে দিই। যাই হোক টিলার আলা কইতেছে যে ইন্দা কিন্তু ভিজা ভিজা জায়গার মধ্যে কিন্তু হাল বাইলে আপনার কোনো লাভ হবো না, কারণ ইন্দা জমিন পিঠা যাবো গা, ইন্দা হৌস হবো না। তারপর আমি কইলাম যে সমস্যা নাই, আপনি হুক না দিয়ে একটু করে বাইয়ে দিয়ে যান, পরে যেটা হয় ওবনি সমস্যা নাই। যাই হোক হ্যাঁ আমার কথা শুনছে, হ্যাঁ বাইয়ে বাইয়ে দিয়া গেতাছে। গতবার যেহেতু গাতাটা সমান করা হয়নি, এই পানি পাই যে আসাল, এইবার আশা করি যে হৌসা তুলে হাইরা যে সময় আগার মাল্লা বাঁচাইলে হেসমকা মোটামুটি গাতাটা সই হয়ে যাবো গা।
গতবার কিন্তু টিলার দেয়া মই দিছিলাম, তারপরও সমান করা হয় নাই, কারণ গাথা আমাদের টিলার নামে নাই, মেলা গাথা করে আলাইসাল। যাই হোক, এইবার মোটামুটি গাথা কম, এবার মনে হয় টিলার নামবো, মোটামুটি সমান করণ যাব। আলবা পড়ায় শেষ, এরপরেও কিছু জায়গা হুকনা আছে আমি দেখছি, পরে তারা দেখাই দিলাম যে ইন্দা একটু হুকনা আছে, ইন্দা একটা ঘুরানি দিয়ে দিন। টিলার আল্লাহ ইন্দা একটা ঘুরানি দিয়ে দিল। তারপরে আমি কইলাম যে আর একটা ঘুরানি দিয়ে দিন মুড়ি দেয়া, কারণ মুড়ি দেওয়া অনেক সময় হাল বাওয়া ঠিক মতো হয় না। যাই হোক, হ্যাঁ মুড়ি দেওয়া একটা ঘুরানি দিয়ে দিল। ঘুরানি দেওয়া হেরে হ্যাঁ কিন্তু আইতেছে, মোটামুটি আলবা শেষ। এখন কিন্তু টিলারটা হ্যাঁ তুলে নিয়ে যাবো গা। হ্যাঁ আমারে কইলো যে একটু ধরুন হাতে, নইলে টিলার তোলা ঝামেলা হইতে পারে। যাই হোক, আমি হাতে ধরলাম, ধইরা টিলারটারে আস্তে আস্তে করে তুলতাছি। এই তো প্রায় উঠে গেছে, কোনো সমস্যা হবো না আশা করি। যাই হোক, উইটা পড়ছে, আর কোনো সমস্যা নাই। টিলার আলা এখন বাড়ি হয়ে যাবো গা, আমিও বাড়ি হয়ে যাবো গা। যাই হোক, কোদাল জোতা ডিশ নিয়ে আল্লাহ বাসাইলে রওনা দিলাম। খোদা হাফেজ।